Hello everyone, নমস্কার সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল সাড়ে দশটা। তো সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে হচ্ছে গিয়ে মানে সব কিছু কাজকর্ম করে নিলাম আর হচ্ছে পুজোটা দিয়ে নিলাম। আর আজকে রিধান স্কুলে যায়নি, তার কারণ হচ্ছে গতকাল রাত্রে ওর প্রচণ্ড পরিমাণ দাঁতের ব্যথা ছিল। সে অনেক রাত অবধি মানে দাঁত ব্যথার জন্য প্রচণ্ড কষ্ট পেয়েছে। তো ওই জন্য আজকে সকালবেলা আর ওকে ডাকলাম না স্কুলে যাওয়ার জন্য। তো কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলো, ওকেও এখন খাওয়া দাওয়া দিব, আমিও পুজো টুজো দিয়ে উঠলাম। তো এখন যাবো আগে চাটা খেয়ে নেবো, চাটা খেয়ে দিয়ে তারপর হচ্ছে রান্নার দিকে যাব। তো আজকের ব্লগটা আমি এভাবে করে শুরু করলাম, আশা করবো তোমাদের সবার ভালো লাগবে। সবাই অবশ্যই কিন্তু সাথে থাকবে, আর যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। আর এদিকে আমি আর রিয়ান এখন হচ্ছে গিয়ে কি করছি, কিছুই করছি না। রিয়ানও একটু আগে ঘুম থেকে উঠলো, ওকেও এখন খাওয়াতে হবে। তো চলো আগে চাটা নিয়ে নিই, খেয়ে দিয়ে নিই, এই আর কি, সঙ্গেই থাকো। আর এদিকে এই যে দাঁত ব্যথা কমছে এখন আর লাগতেছে এই সাইডে না ব্যথা। সে হচ্ছে গতকাল সারা রাত দাঁত ব্যথার জন্য প্রচণ্ড কষ্ট পেল। আর এই যে উঠে গেছে, ঘুম থেকে উঠা মাত্র শুরু। মার কোলে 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 কোলে, কি কি মার কোলে? আচ্ছা নিচ্ছি নিচ্ছি, দাদাকে একটু পাপ্পি দিয়ে দাও, দাদাকে আগে একটু পাপ্পি দাও, তারপর নিচ্ছি আমি তোমাকে। যাও দাদাকে আগে পাপ্পি দাও, দিবে না?
আর এদিকে চাটা খাওয়ার পর চলে এসেছি রান্নাঘরে কচুর পোপা কাটার জন্য। তোমরা এটাকে কে কী বলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। আমাদের এখানে এটাকে কচুর পোপাই বলা হয়। আর এটা কাটাও মানে কাটার সিস্টেমটা হচ্ছে এরকম, মানে আমি যেরকমটা দেখাচ্ছি সেরকম। তো এটা কেটে কুটে নিচ্ছিলাম। তবে এইসব জিনিস কাটার পর যেটা মেইন প্রবলেম হয় সেটা হচ্ছে হাত প্রচণ্ডভাবে চুলকায়। আর এরকম কচু টাইপের জিনিস ধরার পর যখন হাত বেশি চুলকাবে তখন গরম জল, তার মধ্যে একটুখানি লবণ আর নিজের হাতেও লবণ দিয়ে ভালো করে ঘষে মেজে গরম জলের মধ্যে হাতটা চুবিয়ে রাখবে, দেখবে খুব তাড়াতাড়ি মানে কি বলবো চুলকানিটা কমে যাবে। আর ওই কষে হাতের আঙ্গুলের উপর লাল লাল হয়ে আছে সেটাও চলে যাবে।
হ্যালো এভরিওয়ান, এখন বাজে দুপুর দেড়টা। রান্নাবান্না মোটামুটি চলছে, মানে হওয়ার পথে আর কি, মোটামুটি বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে এখন আমি কিছু বাড়তি কাজ নিয়ে বসলাম। সেটা হচ্ছে বাড়তি কাজ বলতে রিধানের একটা বন্ধুর মা, তার মানে কিছু ছোট বাচ্চার কাপড় প্রয়োজন, মানে একটা ছোট বাচ্চার জন্য কাপড় দরকার, মানে তিন চার দিনের বেবি আর কি। তো তার জন্য এখন কাপড় খুঁজতেছি। আর তার জন্য হচ্ছে রিধান রিয়ানের যেই ছোটবেলার যে সমস্ত কাপড়গুলো ছিল সেগুলো এখন বের করলাম, ওখান থেকে কাপড়গুলো বেছে বেছে দেবো। তো এই অবস্থা। তো চলো আগে ওগুলো বের টের করে নিই। আর এই পাশে কিছু রেখেছি, এগুলো হচ্ছে হাতের কাছে ছিল সেগুলো নিলাম। আর এই হচ্ছে পুরো এক বস্তা কাপড়। এখান থেকে এখন কাপড় বের করে ওই ছোট বেবিটার জন্য পাঠাবো, এ হচ্ছে ব্যাপার। চলো আগে এগুলো একটুখানি মানে বের করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কি কি দিচ্ছি। আর এগুলো আমি অনেকদিন আগেই রেখে দিয়েছিলাম, কারণ যদি ছোট কোনো বাচ্চা মানে দিতে পারি, তো যেহেতু পেয়ে গেছি তাই হচ্ছে তাকে দিয়ে দেবো। তো চলো এগুলো আগে বের টের করি।
আর এখানে মা ছেলে বসে গেছি কাপড় খোঁজার জন্য। আর বস্তার মধ্যে দেখি একটা ক্যাপ, তাই ক্যাপটা দিয়ে দিয়েছিলাম রিয়ানের মাথায়। রিয়ান তো এসবের কিছুই বোঝে না, তো ওটা ছুঁড়ে ফেলে দিল। তো যাই হোক, আমি আমার কাজ করছি, সেটা হচ্ছে বস্তা থেকে সবগুলো কাপড় বের করলাম। আর এই কাপড়গুলো কিন্তু রিধান এবং রিয়ানের দুইজনেরই কাপড় আছে। শুধু এটা না, এর আগেও আমি অনেক কাপড় অনেকজনকে দিয়েছি, তো যার জন্য এই একটা বস্তায় আপাতত তোমরা সামনে দেখছো। আর আমি যখন ওই সামনে শীতের কাপড় বের করব তখন হয়তো বা আরও নাড়াচাড়া করলে আমি পাবো, তো তখন তার তখন দেবো। আর যেহেতু আমাকে বলেছে যে আজকেই লাগবে, তাই আজকেই লাগবে যখন সামনে যা মানে যেই বস্তাটা পেয়েছি সেটা থেকে যা পেয়েছি তাই দিয়ে দিচ্ছি। যা পেয়েছি তাই দিচ্ছি বলতে আমি এখানে বেছে দিচ্ছি, কারণ হচ্ছে যেগুলো হচ্ছে পরতে পারবে সেগুলো দিচ্ছি, আর যেগুলো ডিসকালার হয়ে গেছে বা ছিঁড়ে গেছে আমি সেসব কাপড় দেবো না, কারণ ওইসব কাপড় দিয়ে আমি নাম কুড়াতেও চাই না। তো এ হচ্ছে ব্যাপার, মানে যে কাপড়গুলো আসলে বাচ্চাটা পরতে পারবে সেটাই দিব। আর এর মধ্যে একটা রেইনকোট পেয়ে গেছি, এটা ছিল রিধানের রেইনকোট, তো এটা রিয়ানের জন্য রেখে দিয়েছি। আর এটা আমি এতদিন তন মানে তন্ন তন্ন করে খুঁজেছি কিন্তু পাইনি। তো যাই হোক, আজকে যখন পেয়ে গেছি এটা রেখে দিচ্ছি, এটা দেবো না, এ হচ্ছে ব্যাপার। তো আর এখানে যে কাপড়গুলো যে বললাম যেগুলো মানে ভালো কাপড় সেগুলোই দিচ্ছি। আর তার মধ্যে কয়েকটা শীতের হচ্ছে টুপি, তারপরে মোজা এগুলো পেয়েছিলাম, তো ওগুলোও দিয়ে দিচ্ছি, কারণ ছোটো বাচ্চাটা লাগবে, সামনে যেহেতু শীতকাল আসছে, এই হচ্ছে ব্যাপার। আর কাপড় সব সময় আমি যেটাই দিয়ে দেওয়ার চিন্তা করি সেই কাপড়গুলো সবসময় আমি কিন্তু মানে ভালো করে ধুয়ে রাখি। হ্যাঁ, মানে আধোয়া কাপড় মানে ধোয়া ছাড়া কাপড় কিন্তু কখনোই দিতে যাবে না কাউকেই। আর এখন বেসিক্যালি শুনতে পাচ্ছি যে লবণ জল দিয়ে নাকি ধুয়ে দিলে কোনো পজিটিভ জিনিস অন্যের কাছে যায় না, তো আমি নেক্সট টাইম থেকে সেটাও ট্রাই করব।
এই যে মোটামুটি এগুলো আমি খুঁজে বের করেছি, যে এখানে কিছু আছে এগুলো খুঁজে বের করেছি। আর এই পাশেরগুলো আসলে বড় বড় প্যান্ট, এগুলো বাচ্চাকে দিলে এখন পরতে পারবে না। আর কিছু আছে তোমার মানে যেগুলো একদম মানে কি বলবো মানে বাচ্চাকে পরতে দেওয়ার মতো না, এগুলো খুব নষ্ট হয়ে গেছে, এর জন্য এগুলো পরতে দিব না। এগুলো সব ছিঁড়া টিরা এগুলো দিব, এগুলো ফেলে দিব। আর হচ্ছে এই পাশে কিছু আছে, এখানে কিছু শীতের জামাও আছে, তো এগুলো মোটামুটি আমি ভাঁজ করে এখন গুছিয়ে রেখে দেবো। মোটামুটি যা পেলাম এগুলো আগে গুছিয়ে রাখি, তারপরে হচ্ছে এই জায়গাটা পুরোটাই গোছগাছ করতে হবে, পুরো এলোমেলো হয়ে গেছে। আমার সামনের এগুলো মানে এগুলো দেবো, আর হচ্ছে পেছনে যেগুলো দেখছো এগুলো এগুলোই দেবো আপাতত। তো চলো এগুলো আগে সবকিছু গুছিয়ে নিই।
আর এদিকে মোটামুটি সব কিছু গুছিয়ে নিয়েছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, কারণ এখন আমাকে অনেকগুলো কাজ করতে হবে। দেখা হবে আবারও নেক্সট একটা ব্লগে। Thank you সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।